প্রতিদিন একঘেয়েমি ঢ়েঁড়স ভাজি খেতে ভালো লাগে না, এই ভিন্নভাবে একদিন ঢ়েঁড়স ভাজি করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে ঢ়েঁড়স ভাজির একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ঢ়েঁড়স ভাজি ভিন্নভাবে করা হয়েছে। প্রতিদিন একঘেয়েমি ঢ়েঁড়স ভাজি খেতে ভালো লাগে না, তাই এভাবে একদিন ঢ়েঁড়স ভাজি করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। চলুন তাহলে কিভাবে এই ঢ়েঁড়স ভাজি করে নেওয়া হয়েছে দেখানো যাক। প্রথমেই কিছু ঢ়েঁড়স নিয়েছি আমি। দেখুন বন্ধুরা, আমি আগে থেকেই পরিষ্কার করে এই ঢেঁড়সগুলো নিয়েছি। এখন আমি এই ঢেঁড়সগুলো কেটে নিব। আমি এই ঢেঁড়সগুলো একটা পাশে রেখে দিচ্ছি। এখন একটা একটা করে ঢেঁড়সগুলো কেটে নিব। এভাবে আমি সবগুলো ঢেঁড়স কেটে নিব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো ঢেঁড়স কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে সবগুলো ঢেঁড়স তুলে নিব। আমি সবগুলো ঢেঁড়সই তুলে নিচ্ছি। এখন আমি এই ঢেঁড়সগুলোর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। এর জন্য প্রথমে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি বেসন, এখানে তিন টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মেশানো হয়ে গিয়েছে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে তিন থেকে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন মেখে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব।
এখন উল্টে পাল্টে পনেরো থেকে বিশ মিনিট ভেজে নিব। চুলার হিট অবশ্যই লো হিটে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই আমার ভাজি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, অনেকটাই হয়ে এসেছে। যেহেতু গোটা গোটা ঢ়েঁড়স, এজন্য ধৈর্য ধরে আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। কত সহজভাবেই আমার এই ঢ়েঁড়স ভাজি হয়ে গেল। এটি খেতেও ভীষণ মজার আর সময়ও কম লাগে। অল্প সময়ে এটি বানিয়ে ফেলা যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।